বাঁকুড়ার তালডাংরা ব্লকের পাঁচমুড়া হাই স্কুল। এই স্কুলে তিনটি স্কুলের চারশো একত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। NKTV বাংলার ক্যামেরায় ধরা পড়ল ছাত্ররা প্রাণ হাতে করে বিপজ্জনকভাবে বাসের ছাদে চড়ে আসছে পরীক্ষা কেন্দ্রে। বাসের ছাদের উপরেই রয়েছে বিদ্যুতের তার। সামান্য ভুল ত্রুটি হলেই ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা।
তো বাসে তো ভিড়, কিসে আসবো? বাস অন্য একটা বাস নিয়ে যায় না। এই যাওয়ার সময় যে ঘর যাবো, সে একটা বাস নিয়ে যায় না।
মানে কি পর্যাপ্ত বাস নেই বা পরীক্ষার জন্য এক্সট্রা বাস দেয়নি কি?
না না।
অভিভাবকদের অভিযোগ, পরীক্ষার জন্য প্রশাসন কোনো বাড়তি বাসের ব্যবস্থা করেনি, তাই বাধ্য হয়েই ছাত্ররা এভাবে যাতায়াত করছে। প্রশাসনের উচিত বিষয়টিতে নজর দেওয়া।
খুবই খারাপ জিনিস, কারণ দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে এবং পুলিশ প্রশাসন বলুন বা আইনের যারা রক্ষক তাদের তো নজরদারি করা অবশ্যই উচিত।
এটা করাটা কোনো মতেই ঠিক নয়। শুধু হ্যাঁ, এটা যাতে না হয় তাই ভালো হয়। প্রশাসন এবং গার্জেন প্রত্যেককে এটা সচেতন হয়ে বন্ধ যাতে করা যায়।
পরীক্ষার্থীদের এই ঝুঁকিপূর্ণ যাতায়াত কবে বন্ধ হবে তা নিয়ে প্রশ্ন তুলছেন অভিভাবকরা। তাদের অভিযোগ, সব দেখেও চোখ বুজে রয়েছে প্রশাসন। এই ঘটনায় মুখে কুলুপ এঁটেছে পুলিশ এবং প্রশাসন। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.